রান্নার গ্যাস ও জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি রোধ সহ ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবার সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে ধর্মনগরে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। দুপুর 1টা নাগাদ বিক্ষোভ মিছিলটি জেলা কার্যালয় থেকে বের হয়ে গোটা ধর্মনগর শহর কাঁপিয়ে পুনরায় জেলা কার্যালয়ে শেষ হয়। এদিনের বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতা রতন রায় বলেন, সংখ্যালঘু শুধু মুসলিম নয়, খ্রিস্টান, বুদ্ধিস্ট ও মহিলা সকলকে পিষে মারার চেষ্টা করে হচ্ছে। তাই ওয়াকফ বিল বাতিলের দাবি জানাচ্ছে সিপিআইএম দল। তাছাড়া দ্রব্যমূল্য লাগামহীনভাবে বৃদ্ধি করা হয়েছে। এই সরকারের আমলে 748টি জীবনদায়ী ঔষধ যা প্রতিদিন প্রবীণ মানুষের প্রয়োজন, সেই ঔষধের দাম হু হু করে বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। 7 এপ্রিল থেকে মানুষের রান্নার ঘরের গ্যাস সিলিন্ডারে 50 টাকা করে মূল্য বৃদ্ধি করা হয়েছে। কেন্দ্রীয় সরকার পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি করেছে। তাই বামপন্থীরা সিদ্ধান্ত নিয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধি, রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি এবং সংশোধনী বিল প্রত্যাহারের দাবি যতদিন কেন্দ্রীয় সরকার পূরণ না করবে ততদিন বামপন্থীরা রাস্তায় প্রতিবাদে থাকবে।
দাবি হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে ওয়াকফ সংশোধনী বিলটা আনছে, ওই বিলটা অবিলম্বে বাতিল করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি হইতেছে। আপনারা লক্ষ্য করছেন, একদিকে এই সরকারের আমলে গ্রামাঞ্চলে কাজ নাই, কর্ম নাই, প্রচণ্ড অভাব অনটন শুরু হয়েছে। এর মধ্যে গ্যাস সিলিন্ডারে 50 টাকা বৃদ্ধি করে দিচ্ছে। 748টা জীবনদায়ী ঔষধ, যে ঔষধ আমাদের প্রবীণ মানুষ প্রতিদিন কিনতে লাগে, সেই 748টা ঔষধের মূল্য বৃদ্ধি করছে, পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি করছে। ওই দাবিগুলো নিয়েই আজকে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি।
এদিনে বিক্ষোভ মিছিলে সিপিআইএম নেতা রতন রায় ছাড়া উপস্থিত ছিলেন যুবরাজনগর বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ, নারী নেত্রী সাথী ভট্টাচার্য সহ অন্যান্যরা। Bureau report, Riddhi Network.